নমস্কার সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আজকে বৃহস্পতিবার, তাই উঠেছি অনেক আগে থেকে, কিন্তু কাজে চলে গেছেন, মেয়ে চলে গেছে কলেজে, আর সকালের কাজ কিছুটা অনেকটা হয়ে গেছে। এখন জলও ভরা হয়ে গেছে, সব কটা বোতল ধুয়ে পরিষ্কার করে জল ভরেছি, ঘর ঝাড়ু দিয়ে মুছে বাইরে মুছে সবটা হয়ে গেছে। চলে এসেছি এখন বিছানা গুছোতেই। দেখুন, আসলে ঘুম পুরো না হলে মনে হবে ঘুম ঘুম ভাব। আগে যে নাইটিটা পরেছিলাম সে নাইটিটাও চেঞ্জ করে দিয়েছি। আর কালকের আলু ভাজা ছিল, তো মেয়ে বললো আজকে আর কিন্তু টিফিন করব না, তাই আমি একটা রুটি শুধু খেয়ে যাব। তো সেজন্য রুটিটা আর একটু আলু ভাজা করে খেয়ে নিয়েছি জল ভরে। তারপরে আমি শরবত করে একটু খেলাম, ছোটো মেয়ে শরবত খেয়েছে, ছোটো মেয়ে উঠে গেছে। এখন বিছানা গুছোবো, কিন্তু ঘুম পুরো হয়নি বলে দেখুন ঘুম ঘুম ভাব। তো যাই হোক, চলুন এখন বিছানাটা গুছিয়ে নিই।
শীতের সময় বিছানা গুছানো, আমাদের এখানে শীত নেই, তবুও কিন্তু পাংখা চলে হালকা লাগে। তাই দেখুন এই যে ব্ল্যাঙ্কেট গুছিয়ে আজকের পুজো। তো দেখুন আমি পুজো দিয়েছি আর আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিয়েছি বন্ধুরা।
এটা উল্টো কোনটা আগে ওটাকে আমার পিন আলাদা, ওটাকে না এটা কিসের পিন
আর দেখুন এখানে রুটি করছি তাড়াতাড়ি করে, যেহেতু পিউ কিন্তু স্কুলে যাবে, তাই কিন্তু আমি রুটি করছি। আর দেখুন এখানে আম পাতা দিয়ে মালা বানাচ্ছিলাম, সেটাও কিন্তু পিউ ভিডিও করে দিয়েছিল।
আমার কোটাকে আলাদা
যাই হোক, কীভাবে বাইরে রোদ দেখুন, পিউকে স্কুলে ছেড়ে আমি দিয়ে এখানে এখানে এসেছি।
এটা এটা তুই এসবিআই তোর এসবিআই তুই কর না, তুই ধান।
তো স্কুল থেকে আসার পরে দেখালাম, দেখুন আম পাতা দিয়ে মালা বানিয়ে দিয়েছিলাম। আর এইগুলো দেখুন সোহাগনের সব জিনিস, এই যে ঠাকুরের কাছে লাগালাম।
চলে এসেছি স্কুল থেকে বন্ধুরা, এসে একটু বাইরে আলপনা দেখালাম ওই জন্য। আর আলপনা সেইভাবে দেওয়া যাবে না, কারণ আমাদের ফ্ল্যাটে তো কাজ চলছে। তারপরে আমাদের মানে গেটটার পাশ দিয়ে আমাদের সিঁড়ি উপরে যাওয়ার জন্য, তো ওই পাশ দিয়ে লোক যাওয়া আসা করছেন, ওই জন্য সেইভাবে ততটা দেওয়া যায়নি। যাই হোক, পুজোর জন্য একটু দিতে হবে তো দিয়ে দিয়েছি। নাহলে আমি দেশে যখন আইবুড়োর সময় আমি এত আলপনা দিতে ভালোবাসতাম। আমাদের মায়ের বাড়ি মাটির বাড়ি, তো চারিদিকে একদম বাইরে থেকে চারিদিকে এত আলপনা দেওয়া হতো। মানে একটা বড় গামলা, যেটা জাম বলি আমরা, ওই গামলা করে চাল ভেজানো হতো এত। তখন মা শিলে বেটে তারপরে চারিদিকে কত রাত পর্যন্ত আলপনা দেওয়া হতো, সন্ধ্যা থেকে আলপনা দেওয়া হতো অনেক রাত। এইরকমই মানে আলপনা দেওয়ার খুব শখ ছিল। তো যাই হোক, এখানে ছোট্ট ঘরের মধ্যে তো দেখুন আমাদের এই যে ঠাকুরের ইয়েতে আমি এইমাত্র লাইটটা বন্ধ করলাম।
আর এখানে এসে এই যে স্কুল থেকে এসেছি, চাও খাইনি, তো সকালে ইসবগুল শরবতের ভুসি খেয়েছিলাম, মানে পিউর জন্য ভিজিয়ে দিয়েছিলাম, তো আমিও খেয়েছিলাম। এখনই পিউকে স্কুলে দিয়ে এলাম। তো বাকি এখন কাজগুলো করবো। আজকে কিন্তু জামা কাপড় বেশি ধোয়া হয়নি, বৃহস্পতিবারে আমাদের বেশি কাপড় ধুইতে নেই, যেগুলো পরা হয় সেই হিসাবে। আর বাইরে শুকনো জামা কাপড় তুলবো, বাসন কুসন অনেক পড়ে আছে। খুব তাড়াতাড়ি করে রুটি বানিয়ে দিয়েছিলাম, কেন বলুন তো, মানে পুজো করতে অনেকটা লেট হয়ে যায়, তারপরে পিতলে বাসন টাসন ধুয়ে ইয়ে করা, তুলসীর কাছে, মানে অনেকটা লেট হয়ে যায়, তাও একার হাতে করি। তো যাই হোক, পুজোটা আগেই হয়ে গেছে, খুবই মনটা শান্তি হয়ে গেছে যাওয়ার আগে, কেননা ওখান থেকে এসে দুপুর হয়ে যায় তখন পুজো দিতে। তো কালকে কিন্তু আমি হারটা বেশ ভালোই পেয়েছি। হার কিন্তু ভালো পাওয়া যায়, কিন্তু কি বলুন তো, এনে রেখে দিলে শুকে যায়, এটাই হলো একটা প্রবলেম। আর তারা তো তার আগের দিন ফুলটা আনে না, তারপরে কালকে বানিয়েছে, কালকে আছে, তারপরে আমরা আজকে এনে পুজো করছি, তাহলে তো হবেই। তবুও গাঁদা ফুল বলে ভালো থাকে, নাহলে হারটা কিছু খারাপ লাগছে না। দেখুন গাঁদা ফুলের হারটা দেখুন কত সুন্দর লাগছে। আর ভালো হয়েছে, এখানে যে ভাবিটা মানে ইয়ে করতেন, হার নিতাম, ও ভাবি এসে গেছে। তো আজকে যাওয়ার সময় আমার মেয়ে বলছে, মম্মি এবার তোমার ভালো হয়েছে। আমি বললাম হ্যাঁ, কেননা যাওয়া আসার সময় ফুল নিয়ে নেবো, তাজা ফুল পাবো, ভালো পাবো। তো যাই হোক, এখন যাই, আমি একটু আগে খেয়ে নিই। তো পিউকে কিন্তু কি দিয়েছি বলুন তো, মেথি শাকের পরোটা নেবে বলেছিল পিউ, কালকে যে মেথি শাক বানিয়ে দিয়েছিলাম, কিন্তু কালকে যে মেথি শাক বানিয়েছি আমি পেঁয়াজ দিয়েছি, তো ওটা আজকে আমি খাবো না, পেঁয়াজ খাবো না, তো ওর জন্য ওদের জন্য গরম করে ওদেরকে বানিয়ে দিয়েছি। আর পিউকে পরোটা করে দিয়েছি এমনি ইয়ে করে দিয়ে, ঘি দিয়ে, কিন্তু মেথি শাক আলু দিয়ে ওটাকে আমি কিন্তু গরম করে ওকে খেতেও দিয়েছি আর নিয়েও গেছে, ওর খুব পছন্দ হয়েছে। মানে প্রথমবার মেথি শাক এইভাবে ও খেলেও, নাহলে কিন্তু ও মেথি শাকের পরোটাই পছন্দ করে। আমাকে বলেছিল, আমি বললাম এখন টাইম হবে না, আর আলু ভাজা হয়ে গেছে, এখন পরোটা করতে গেলে ওটাকে প্রবলেম হয়ে যাবে, একটু সময় থাকলেও করা যেত। তো যাই হোক, ওর পছন্দ হয়ে গেছে বাচ্চার, এটাই ভালো কথা। এখন আমি কি দিয়ে খাবো সেটা ভাবছি। আমি প্রায় কিন্তু পরোটার সাথে সুজি করে খেতাম, তো দেখছি সুজি করব নাকি আমি এখন একটা মানে পরোটা কলা দিয়ে খাবো। আমার কলা দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ঘি পরোটা পরোটা করে কিন্তু ওটা খাবো। তারপরে অনেক কাজ পড়ে আছে, আর পুজোর আগে যা পুজোর আগে মানে ঝাড়ু মেরে মুছামুছি করে পুজো হয়ে গেছে, পরে আর আমাদের কিন্তু ঝাড়ু দেওয়া হয় না, তো এখন দেওয়া যায়। আমি আগে যাই, বাকি কাজ করি। অনেক বকবক করেছি। তো লাস্ট বৃহস্পতিবার, আর আজকে একটা খুশির দিন, আমার দিদির ছোটো মেয়ের কিন্তু আজকে শুভ জন্মদিন। সে কিন্তু অঘ্রাণ মাসে শেষ বৃহস্পতিবারে হয়েছিল, চারটে বৃহস্পতিবারে, কিন্তু ওর দিন বিয়েও পড়েছে আজকে এগারো তারিখকে, মানে লাস্ট বৃহস্পতিবার, তো খুব ভালো দিন পড়ে গেছে। সবাই একটু ওকে আশীর্বাদ করুক, শুভ জন্মদিনে ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। ও উড়িষ্যাতে থাকে, তবু আমি দূর থেকে ওকে আশীর্বাদ করে দিচ্ছি। তো যাই হোক, আমরা সবাই বলে দিচ্ছি, সবাই আশীর্বাদ করুন ওকে।
দেখুন খাওয়া দাওয়ার পরে বাসন ধুয়ে নিচ্ছি। একা একা থাকি, কি খাবো, তবুও তো কিছু খেতে হবে, যেহেতু এখন ওষুধ খাচ্ছি। মাঝে মাঝে কিন্তু ওষুধও খাচ্ছি আর মাঝে মাঝে ওআরএস খাচ্ছি।
ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে, পিউকে আনতে যাব। আর একটু মাঝখানে শুয়ে গেছে না ঘর, আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, এই যে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। দুধটাও গরম করে নিয়েছি, দুধে হরলিক্স দেবো বলে গরম করেছি। দেশের দিকে কিন্তু অন্ধকার হয়ে গেছে, আমাদের এদিকে কিন্তু ফাঁকা আছে। এই দেখুন দুধটা গরম করেছে, আর বাসন কুসন রয়েছে, আসি তুলবো। এখন টাইম হয়েই গেছে একদম, সঙ্গে থাকুন। পিউকে নিয়ে আসি, আর জামা কাপড় তুলে জামা কাপড় দিয়ে সব কিছু ঘরের কাজ হয়ে গেছে, এখন একদম টাইম হয়ে গেছে। সবাই সঙ্গে চলুন, পিউকে নিয়ে আসি, মোবাইলের সাথে থাকুন, ভিডিওর মাধ্যমে দেখুন। পিউকে নিয়ে আসি।
খোলা মাঠ দেখতে কান্না ভালো লাগে। দেখুন এখানে বাচ্চাদের স্পোর্টস হচ্ছে, একদম ওইদিকে বাচ্চারা ক্রিকেটের বি কিন্তু ক্রিকেটের স্পোর্টস হচ্ছে ওইদিকে, মানে ক্রিকেটের স্পোর্টস বলছি মানে কি ওদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে। আজকে পিউ অনেকদিন পরে গার্ডেন এসছে। দেখুন এই দেখুন বাচ্চাদের কত সুন্দর আনন্দটা দেখুন তো, আর কত সুন্দর বালিগুলো শুকিয়ে একদম ধু ধু করছে। অনেকদিন পরেই গার্ডেন এসছে। আসলে ও গার্ডেন এখন আসে না কেন, যেহেতু স্কুল থেকে আসে তাকে ভালো লাগে না, তাই। সন্ধ্যা দেব, বৃহস্পতিবারের সন্ধ্যা দেব। তো যাই হোক, আমি একটু ধূপ ধুনো করে সন্ধ্যা দিয়ে দিচ্ছি, আর যতটুকু পারি সেইটুকু একা একা করি। অঘ্রাণ মাসের বৃহস্পতিবার আমরা কিন্তু দেশে খুব সুন্দর খুব ভালো করে করি, তবুও আমি এখানে যতটুকু পারি আমি কিন্তু অবশ্যই করার চেষ্টা করি। দেখুন এরা দুজন এখানে বসে আছে, নিচে মাথা দেখা যাচ্ছে, ওরা কিন্তু প্রজেক্ট বানাচ্ছে। সেই যে পিউ যে প্রজেক্ট ছিল ওটা হাফ কাজ হয়েছিল আর হাফ বাকি আছে। চারিদিকে একটু ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছি, কিন্তু ভিডিওটাতে যতটুকু না হয় তারপরে কিন্তু আমি ভিডিওর পরে আবার আমার মতন একটু ভালো করে আবার ধুনো টুনো ঘুরিয়েছিলাম। কারণ হচ্ছে বৃহস্পতিবার দিন একটু যেহেতু বাইরেও প্রদীপ, তুলসীর কাছে পরে প্রদীপ দিলাম, পিউ আমাদের ভিডিও করে দিয়েছে দেখুন। তো বাইরে প্রদীপ দিচ্ছি, আর আমাদের পাশেও কিন্তু অবাঙালি মারাঠিরাও করে। দেখুন পিউর এই যে রেডি করা হচ্ছে, কালকে যাবে। এখনও অনেক কাজ পড়ে আছে, এই যে কাজ চলছে, আমাদের ফ্ল্যাটের কাজ চলছে। কেমন হয়েছে বলুন, খিড়কিটা কত সুন্দর বানানো হয়েছে দেখুন।
কত সুন্দর খিড়কিটা হয়েছে দেখুন। আর এখন কাজ চলছে। এই দিওয়ালে কালার হয়নি, এই দিওয়ালটা কালার হবে। এগুলো কাজ চলছে কিভাবে দেখুন। আর এটা তো কালার হয়ে গেছে, প্রিন্ট হয়ে গেছে দিওয়ালে। এইগুলো লাগানো হচ্ছে, এইগুলো লাগানো হবে। তো এর কাজ চলছে, ফেভিকুইক আনছে। এ দেখুন, এগুলো ফেভিকুইকেও বসছে না, তাহলে কি বলবো। যাই হোক, এই হলো আমাদের ফ্ল্যাটের কাজ হচ্ছে। এর ভিতরে সব থাকবে, এর ভিতরে আরও ইয়ে করে সব সোফা ফোফা সাজানো হবে। এই দেখুন ওইগুলো ফেলেছে, বোকান দিতে এগুলো ফেলেছে, ওই যেগুলো কাজ চলছে ওইগুলো সব হবে। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমাদের ঘর বানানো কমপ্লিট হলো, পিউ যে প্রজেক্ট ছিল। এখন ভাবছি কি রান্না করব। আসলে আজকে ভাবছি রুটি করব না পিঠে বানাবো। তো আমাদের কিন্তু বৃহস্পতিবার মানে ভাত খাওয়া হয় না দুপুরে, তারপরে পিঠে বানাতে হয়। আর অনেক রকমের চারটে বৃহস্পতিবারে চার রকম হয়। তো আজকে কিন্তু পিঠে অবশ্যই বানাতে হয়, কিন্তু ওর বাবা তো খাবেন না, একটাখানি খাবে। আর মেয়েরাও সেই রকমই, মেজো মেয়ে একটুও পছন্দ করে না। তো এখন ভাবছি পিঠে বানাবো না রুটি বানাবো। আর যদি রুটি বানাই, আমার রুটি খেতে একটু পছন্দ নেই, যেহেতু দুপুরে খেয়েছি। তারপরে ওর বাবা কিন্তু বলবেন মেথি শাক দিয়ে আমি পরোটা খাবো। তো এখন ভাবছি পিঠে করবো নাকি রুটি, ওটাই বসে বসে ভাবছি। তো দেখা যাক। আর দেখুন ওই যে আমাকে যে কেউ দিয়েছিলেন গিফট, ওখান থেকে কাঁচের চুড়ি পরে নিয়েছি, কেমন হয়েছে বলবেন। অবাঙালিরা কিন্তু সবুজ কালারে পরেন, তো দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বেশ সুন্দর, একদম কাচের ইয়ে ডায়মন্ডের মতন পুরো ঝিকঝিক করছে দেখুন মোবাইলে। আর শাড়িটা পরে পরে নেব, বাকি সব কিছু আমি ইয়ে করে করে নিয়েছি। তো যাই হোক, এখনই যদি নারকেল নিয়ে আসেন তাহলে একটু পিঠে বানাবো, রুটিও বানাবো, এটাই হলো কথা।
দেখুন পিঠে বানাচ্ছি। এখানে কি পিঠে বানাবো বলুন তো? ময়দা দিয়ে কিন্তু পাটিসাপটা পিঠে বানাবো, যেহেতু বাচ্চারা এইগুলো তবুও দুটো খায়, আলাদা পিঠা করলেও সেইভাবে একটু খায়, কিন্তু ওর বাবা রুটি খাবেন। তো যাই হোক, এই দেখুন গুড় দিয়ে আজকে পুরটাকে আলাদা করে সুন্দর করে একটু বানিয়ে দিয়েছি, কিন্তু খেতে কিন্তু বেশ দারুণ টেস্ট হয়েছিল আজকে কিন্তু। যাই হোক, বেশ ভালো লাগলো। আমার হাতের যন্ত্রণা করছিল, তাই নারকেলটাকে আজকে আমি আলাদাভাবে একটু পিষেছিলাম, সে আর কী বলবো, তিলকে তাল হয়ে গেছিলো। যাই হোক, যেমনই পারছি সেইভাবে একটু করে দিচ্ছি। আমাদের দেশের বাড়িতে কিন্তু চারটে বৃহস্পতিবার মানে চার রকমের বানাতে হয়। মানে বৃহস্পতিবারে প্রথমে হবে ক্ষীর, তারপরে হবে আঁশ পিঠে, মানে অনেকে কিন্তু আলাদা বলে।